এক টাকা চেয়েছিলাম তোমার কাছে মা,
না, পয়সা চাওনি এক টাকাও। আমি প্রথম দিন এসে এক টাকাও দিইনি, সেকেন্ড বারে
পেয়েছে মায়ের মুখে শোনা যায়, বলো মা।
কিডনি খারাপ হয়েছিল, আপনার কাছে এসেছিলাম, আপনি ফুল খেতে দিয়েছিলেন, খেয়েছিল, একদমই খারাপ হয়ে গেছিলো। কিন্তু এখন মানে সব ঠিক হয়ে গেছে, কিন্তু হাঁটা চলাটা করতে পারছে, একদমই বিছানায় পড়ে গেছিলো, কিন্তু যাতে আরও ভালো হাঁটা চলা করতে পারে।
কোথা থেকে আসছো মা?
আমি বেলুড় থেকে, হাওড়া।
আগে এসেছিলে?
হ্যাঁ, দুবার এসেছি। এটা নিয়ে না, মাকে আজকে নিয়ে এসেছি।
মা তখন আসেনি তো? আজকে মা দাঁড়াতে পারছে না, নিয়ে এসো মাকে দেখা।
আমি বলেছিলাম মা আসতে চেয়েছে এখানে, মায়ের কাছে, তোমার কাছে আসতে চেয়েছে যে আমি যাবো, তাই নিয়ে এসেছি।
শুনতে পাচ্ছিস?
গাড়িতে ছিল, বললো আমি হেঁটে যাবো, বললাম চলো।
কবে এসছো গো মা?
আমি এই ওই মাসের চোদ্দ তারিখ করে এসেছিলাম।
এই মন্দিরে এসছে?
হ্যাঁ, এখানে আজকে জবা ফুল খেতে দিয়েছিল, এক মাস জবা ফুল খেতে দিয়েছিল।
এখানে এসছে। দেখ শোনো, শোনো, এ মা, মা চলে আসো, মা চলে আসো, চলে এসো।
চলো।
তোরা হ্যাঁ এই কর, ঝগড়া কর, ঝগড়া কর। দেখ বয়স্ক মাকে দেখতে পাচ্ছ তোমরা সবাই? দেখো মিরাকেল হয় মা।
হ্যাঁ হয়,
আমার কিভাবে প্রচার হয়েছে জানো? ইউটিউবে থেকে মানুষের মাধ্যমে প্রচার বেশি হয়েছে, কারণ একজনের উপকার পেয়েছে আর দশ বারো জনকে বলেছে। এই তো একজনে বারো জনকে নিয়ে এসেছিল জানো। এত এই মা যে বিছানা থেকে মাকে দেখাও, মায়ের বয়স কত রে মা?
মায়ের পঁয়ষট্টি বছর।
পঁয়ষট্টি বছর বয়স, যেখানে উঠে হাঁটতে দাঁড়াতে পারছে না, শয্যাশায়ী ছিল, দুটো কিডনি কিন্তু খারাপ ছিল। আমি একটাই ওষুধ দিয়েছিলাম, কি রে মা?
জবা ফুল এক মাস
জবা ফুল, তেল পোড়া, জল পোড়া, আংটি পোড়া, কবচ পোড়া, সর্ষে পোড়া, আমি কিছু দিই না, শুধু একটা পোড়া দিই, একটা পোড়াই দিই।
কাজ হয়েছে মা,
মা দেখো কি বলছে, কাজ হয়েছে মা?
কাজ হয়েছে। হ্যাঁ একদমই, যা অবস্থা খারাপ হয়ে গেছিল, আমি মায়ের দুবেলা করে নাম জপ করে, দুবেলা করে নাম জপ করে খালি বলছে তোমার কাছে আসবো।
দেখ মা কেমন কাজ, দেখ আমি একটা পোড়াই দিই, একটা পোড়া দিই, জয় কিন্তু খালি মায়ের জয় পোড়া দিই, এটাই বলবি। কি জল পোড়া, তেল পোড়া, আংটি পোড়া, কবচ পোড়া কি পড়বি না? ভগবানের নাম চাচ্ছি না, জয় কিন্তু খালি মায়ের জয়, এটাই তো মূল মন্ত্র। এখনকার সব পড়াশোনা শিখে এত বড় মন্ত্র তাবিজ কবচ সব গলায় ঝুলিয়ে বসে থাক, তাহলে কোনো আগে কেন আটকাতে পারিনি?
নিয়ে নিয়ে মেয়েটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে নিয়ে আসতে বললাম মেয়েটাকে।
হ্যাঁ, একটা তাবিজ কবচ পাথর আংটি জল পোড়া, একটা চাকরি দেবো, এ করে দেবো, তা করে দেবো, এত বড় পাথর পোড়া বসে থাক, কিছু হয় না এগুলো। পঞ্চায়েত এক টাকা চেয়েছিলাম তোমার কাছে মা,
না, পয়সা চাওনি এক টাকাও। আমি প্রথম দিন এসে এক টাকাও দিইনি, সেকেন্ড বারে এসে যা যা দিয়েছি দিয়েছি, কিন্তু এক টাকাও মা চাইনি।
সেকেন্ড বার এসে কত দিয়েছিল মা?
একান্ন টাকা দিয়েছিলাম, তাও কিছু না, আমি দিয়েছিলাম ওটা। কিন্তু আজকে আমি মাকে নিয়ে এসেছি, এরপরে এসে আমি মন ভরে পুজো দিয়ে যাবো।
প্রথমবার যখন এসেছিল কি ভক্তরা কি দিলি না দিলি লেড়া ছাড়া আমি এসে কিছু দেখি না।
মা কিছু চাইনি।
মায়ের পুজোও লেড়া ছাড়া, আর মায়ের মেয়েও হচ্ছে লেড়া ছাড়া।
মা এইটুকুনি,
কেন ওপরটা লেড়া ছাড়া হলো? মাকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, তাই জন্য মাকে আমি এনেছি আজকে ধরা আমি মাকে আনতে পেরেছি।
মা মা এইটুকুনি বাচ্চা পর্যন্ত জয় আপনার নাম বললে জয় কৃষ্ণ কালী জয় বলে।